মহাশিবরাত্রি উপলক্ষে সবাইকে আমার নমস্কার। আজকে যে রাগটিকে নিয়ে আমরা আপনার সঙ্গে আলোচনা করব আপনাদের সঙ্গে, সেই রাগটির নাম হচ্ছে Raag Hemant। Raag Hemant সচরাচর আমরা নাম সংকীর্তনে সেরকম একটা ব্যবহার করি না। সন্ধে দ্বিতীয় প্রহরের দিকে জয়জয়ন্তী গাহার গাওয়ার পরে অনেক গুণীজনেরাই এই রাগটিতে নাম সংকীর্তন করে থাকেন। রাগটির উৎপত্তি হচ্ছে বিলাবল ঠাট থেকে। সবই শুদ্ধ স্বর, আর রাগের বাদী স্বর হচ্ছে মধ্যম, ষড়জ হচ্ছে সম্বাদী স্বর। রাগটি খুবই শ্রমধুর রাগ। আর দেখি আমরা ভেঙে ভেঙে নাম সংকীর্তন এই রাগের উপরে কীভাবে শিখতে পারি সেটা আমার একটু চেষ্টা। প্রথমে আমি একটু রাগের বিস্তার। সা স্কেল ডি শার্প। সগমধা গমধানি সা নি সা নি গ ম রে সা নি সা দা মা গ ম দ নি সা দা নি সা গ ম রে সা নি সা দা নি সা। স গ ম ধা গ ম দ নি গ ম দ নি সা নি সা দা গ ম প গ ম রে সা নি সা দা মা দা নি দ নি সা গ ম রে সা নি সা দা নি সা। এ হচ্ছে রাগটির চলার বিস্তারের যে ধরন আমরা বলতে পারি। এবার আসুন একটু ভেঙে ভেঙে হেমন্ত রাগে কি করে নাম সংকীর্তন শেখা যায় সেটা। হরে কৃষ্ণ। তাহলে প্রথম হরে কৃষ্ণ, নিচের সাত থেকে শুরু করলাম, আর দাঁড়ালাম কোথায়? উপরের সায়। আবার দেখাচ্ছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পরের কৃষ্ণতা উপরের সা থেকে শুরু করলাম, আবার ঠিক নিচের সাথে এলাম। এবার দুটো কৃষ্ণ দেখব। কৃষ্ণ কৃষ্ণ, নিচের সা থেকে শুরু করে নিচের খাদে ধা, আবার ঘুরে নিচের সা। কৃষ্ণ কৃষ্ণ, আবার হরে উপরে হরে হরে। আবার লাস্টের হরেটা ঘুরে ফিরে সাতে আসলো। এটাই যদি ঠিক এমনভাবে আবার রেতে গাই তাহলে কেমন হবে? হরে রাম হরে রাম, দুটো রাম হয়ে গেল। এবার রাম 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 রাম, দুটো রাম শেষ। হরে হরে। তো শেষের হরেটা আমি উপরের সাথেও দাঁড়াতে পারি আর নিচের সাথেও দাঁড়াতে পারি, কিন্তু এই প্যাটার্নে হলো হরে কৃষ্ণ যেভাবে গাইলাম সেভাবে হরে রামটা গাইলাম। এবার প্যাটার্নটা যদি চেঞ্জ করি, হরে কৃষ্ণটা এভাবে রাখলাম আর রামটা উপরের দিকে যাই, তাহলে কি এভাবে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার হরে রাম ওটা উপরের দিকে, হরে রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর লাস্টে আমরা কিভাবে কাটাই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ হচ্ছে হেমন্তের প্যাটার্ন। এবার এটাকে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমরা নিজেদের মতো অনেকভাবে আমরা গাইতে পারি। আশা করি আপনাদের এই লেসনটা আপনারা শিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার নমস্কার।